ডায়াবেটিক বা ডায়াবেটিস প্রবলেমকে বলা হয় সকল রোগের মা বাবা। যে রোগটি আস্তে আস্তে আপনার জীবনী শক্তি নষ্ট করে দেয়, শরীরটাকে দুর্বল করে দেয়, হার্ট, কিডনি, লিভারকে আস্তে আস্তে ড্যামেজ করে দেয়। যারা ইনসুলিন নিতে নিতে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। যারা ডায়াবেটিক মুক্ত সুস্থ জীবনে ফিরে যেতে চান, আমাদের 100% প্রাকৃতিক উপায়ে তৈরি শেকড় থেকে ডায়াবেটিক নিউট্রা প্লাস নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো একটি মাত্র চামচ ডায়াবেটিক নিউট্রা প্লাস আপনার জীবনকে সুন্দর করে দিতে পারে। 100% ভেষজ সাপ্লিমেন্ট, সেই দীর্ঘ 12 বছরের সাধনায় আমাদের তৈরি, বাংলাদেশ সায়েন্স ল্যাব টেস্টেড একটি authentic product diabetic Nutra plus. আল্লাহ তাআলা প্রকৃতিতে এত ভালো কিছু দিয়ে রেখেছেন যা আমরা জানি না। This is diabetes reverse formula. আপনি ইনসুলিন মুক্ত, ডায়াবেটিক মুক্ত জীবন যাপন করবেন। শুধুমাত্র 90 দিন আমাদের এই ডায়াবেটিক নিউট্রা প্লাসটি এক নাগাড়ে গ্রহণ করবেন, 30 থেকে 40 মিনিট হাঁটার অভ্যাস করবেন, ইনশাল্লাহ স্থায়ীভাবে ডায়াবেটিক থেকে সমস্যার সমাধান পাবেন।